দাদা, এখানে রাস্তা দখল করে মানে ফুটপাত,
না, আমরা রাখবো না, এটা করতে দেবো না। আমি সবাইকে বুঝিয়ে বললাম, অনেকে সরিয়েও নিচ্ছে। আর যতবার বসবে ততবার এই অভিযান চলবে। শহরকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাসযোগ্য করা নাগরিকদের, এটা আমাদের কর্তব্য, পবিত্র কর্তব্য। সেটাকে পালন করার জন্য মানুষ আমাদের ভোট দিয়েছে।
শিলিগুড়ি হাসপাতাল মোড় থেকে শুরু করে কোর্টমোড় পর্যন্ত বহুবার, প্রায় আট থেকে নবার অভিযান, এখনো বারবার বসছে।
যতবার হবে ততবার করতে হবে, কিছু করার নাই। কেউ যদি না বোঝে তার জন্য তো আমাদের এটা চালাতে হবে। যেখানে যেখানে এরকমভাবে বিশৃঙ্খলভাবে বসবে, আগুন জ্বালাবে, উনান জ্বালাবে, আমরা সরাবো।
আপনি আজকে এখানে আসলেন এবং ইনাদেরকে বললেন, কি বললেন ইনারা?
বলেছে সবাই সরাচ্ছে, আপনি দেখে নিন, সবাই সরাচ্ছে। না সরালে পরে তো আমরা মাল যেরকম আইনে যা আছে সেটা করব, কিন্তু ওদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে শহরটাকে পরিষ্কার রাখুন, শহরটাকে বাসযোগ্য রাখার ব্যবস্থা করুন, এটা আমাদের আমাদের প্রত্যেকের দায়িত্ব, সেটা করতে হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি সেবক রোডে কিছুদিন আগেই সেই এই এলাকা জুড়ে কিন্তু বহু দোকান প্রসার ছিল, সেই দোকান প্রসারগুলি উচ্ছেদ করা হয় শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এবং তারপর আজ কিন্তু এই এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গতকাল রাতে এবং তারপর আজ কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছান, অগ্নিকাণ্ড যে ক্ষতিগ্রস্ত স্থল রয়েছে সেখানে এসে পৌঁছান এবং ডেপুটি মেয়র এবং মেয়র দুজনেই দেখতে পান যে যেই এলাকা উচ্ছেদ করে সমস্ত কিছু ড্রেন পাকা করে ফুটপাত তৈরি করে দেওয়া হয়েছে, সেই এলাকা দখল করে আবারও দোকান। সেই জন্য কিন্তু আজ ডেপুটি মেয়রের নির্দেশে উচ্ছেদ। এবার কি হবে ওগুলো সমস্যা?
এখন কি করবো এখন ওগুলা?
এর আগেও তো একবার উচ্ছেদ হয়েছিল আপনাদের।
আগে একবার ওঠাইছিল, তারপরে বসছিলাম, আবার সবাই বসলো, আমরাও বসলাম।
আচ্ছা, এখন এখন তো আবার উঠিয়ে দিল, তারপরে কি আবার বসবেন বা কিছু?
এখন আবার ওঠাই। এখন দেখি কি করে সরকারে। এখন গরিব মানুষ, এখন কোথায় যাবো, কোথায় কি করবো? বাচ্চা কাচ্চা ছোট ছোট আছে।
কতগুলো দোকান ছিল এই জায়গায়?
এখানটা আছে চার পাঁচটা আছে, এখানটা একটা আছে, ওদিকে দুইটা আছে। আজকে ওরা খোলে নাই।
মোট পাঁচ ছয়টা দোকান ছিল।
আচ্ছা,
আপনার দোকান কোনটা?
আমার দোকানে।
কাউন্সিলর সাথে কথা হয়েছিল? এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং যে যিনি ব্যবসায়ী রয়েছেন তিনি কিন্তু পরিষ্কার বললেন যে কিছুদিন আগেই শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে উচ্ছেদ হয়েছিল এবং এই যে রাস্তার আপনারা দেখতেই পাচ্ছেন ড্রেনের ওপর পাকা করা থেকে শুরু করে পাঁচিল, নতুনভাবে পাঁচিল তৈরি করা, এই সমস্ত কিছু কিন্তু তৈরি করা হয়েছিল শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। একদম পিসি মিত্তাল বাস টার্মিনাসের অপোজিট এলাকা থেকে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে এই সমস্ত কিছু তৈরি করার পর পুনরায় আবারও কিন্তু এই রাস্তা বা ফুটপাত কিন্তু দখল হয়ে পড়ে। ড্রেনের ওপরের যে এলাকা রয়েছে সেই সমস্ত সেই সমস্ত এলাকা কিন্তু পুনরায় দখল হয়ে যায়। আজ শিলিগুড়ি পুর নিগমের মেয়র এবং ডেপুটি মেয়র এই এলাকাতেই এসেছিলেন। পাশেই একটি গোদাম রয়েছে যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেই এলাকা পরিদর্শনে আসেন এবং মেয়র ও ডেপুটি মেয়রের চোখে পড়ে যে এই যে রাস্তার সৌন্দর্যায়ন কাজ শুরু করা হয়েছে সেই জায়গা পুনরায় জবরদখল করা হয়েছে, পুনরায় এই জায়গায় কিন্তু দোকান প্রসার বসানো হয়েছে। মেয়র এবং ডেপুটি মেয়রের নির্দেশে খানিকক্ষণের মধ্যেই এই এলাকা উচ্ছেদ এবং পাশাপাশি যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে এবারের জন্য মেয়র এবং ডেপুটি মেয়রের পক্ষ থেকে ছাড় দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে নিজেদের দোকান প্রসার নিজেরাই উঠিয়ে নিতে, যদি পরবর্তীতে দেখা যায় আবারও এই এলাকা দখল করে আবারও এই এলাকা দখল করে দোকান করা হয়েছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্ত জিনিসপত্র বাজেয়াপ্ত করা হবে। শান্তনু রয় একজন কমেন্ট করেছে, মানুষকে আর কত বোঝাতে লাগবে। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বারবার কিন্তু এই অভিযান চালানো হচ্ছে এবং বিশেষ করে এবং বিশেষ করে শিলিগুড়ি হাসপাতাল মোড় থেকে কোর্ট মোড় এই এলাকায় প্রায় আট থেকে নবার অভিযান হয়েছে, কিন্তু তারপরেও সেই এলাকাগুলিতে কিন্তু অসাধু ব্যবসায়ীরা বারবার বসে পড়ছে। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বারবার অভিযান হচ্ছে এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি সেবক রোড থেকে। শিলিগুড়ি সেবক রোডে অভিযান, শিলিগুড়ি সেবক রোডে অভিযান এবং শিলিগুড়ি সেবক রোডে এই অভিযানে চার থেকে পাঁচটি দোকান কিন্তু উচ্ছেদ করলো ডেপুটি মেয়র এবং মেয়রের নির্দেশে। জানিয়ে রাখা প্রয়োজন, ডেপুটি মেয়র পরিষ্কার জানিয়েছে শহর জুড়ে যে সমস্ত জায়গায় ফুটপাত এবং ড্রেন দখল করে ব্যবসায়ীরা বসে রয়েছে, ফুটপাত এবং ড্রেন দখল করে ব্যবসা করার জায়গা না, সেই রাস্তা দিয়ে মানুষের যাতায়াতের রাস্তা, সেই রাস্তা যেহেতু দখল হয়ে যাচ্ছে, পায়ে হাঁটা মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, অনেক ক্ষেত্রেই দুর্ঘটনা ঘটছে, তাই কোনোভাবেই ফুটপাত ড্রেন এই সমস্ত কিছু দখল করে ব্যবসা করতে দেওয়া যাবে না। গোটা শহর জুড়ে ফুটপাত ড্রেন দখল করে ব্যবসা করতে দেওয়া দেওয়া যাবে না। সেই সমস্ত কিছুর বিরুদ্ধে অভিযান চলছে এবং অভিযানের পরও আমরা দেখেছি যে অভিযান করার পর কিছুদিনের মধ্যেই সেই জায়গা আবারও জবরদখল হয়ে যাচ্ছে। সে বিষয়েও ডেপুটি মেয়র পরিষ্কার জানিয়েছেন।
যতবার বসবে ততবার অভিযান চালাবে শিলিগুড়ি পুর নিগম। এবং আজ মেয়র এবং ডেপুটি মেয়রের নির্দেশে এই এলাকায় শিলিগুড়ি সেবক রোডে পিসি মিত্তাল বাস টার্মিনালসের অপোজিটে যে কিছুদিন আগেই ড্রেন এবং প্রাচীর তৈরি করা হয়েছিল, সেই সমস্ত কিছুর ওপরে কিন্তু আবারও ব্যবসায়ীরা বসে পড়ে, সেই সমস্ত কিছুর বিরুদ্ধে অভিযান চালায় শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।